আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি ফ্রি সাইট, যে সাইটে আপনি প্রতিদিন কয়েক ঘন্টা কাজ করে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন একদম সহজে মোবাইল দিয়ে। ছোট ছোট কাজ করে আপনি আয় করতে পারেন একদম সহজ। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে মাইক্রো ওয়ার্কার্সে কাজ করবেন আর টাকা ইনকাম করবেন। চলুন শুরু করা যাক। মাইক্রো ওয়ার্কার্স হলো একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে ছোট ছোট কাজ করে তুমি আয় করতে পারো। এখানে বিভিন্ন ধরনের টাস্ক থাকে, যেমন ভিডিও দেখা, অ্যাপ ইনস্টল করা, সার্ভে দেওয়া, ডেটা এন্ট্রি ইত্যাদি। প্রথমে মাইক্রো ওয়ার্কার্স ডট কমে যাও, তারপর সাইন আপ অপশনে গিয়ে নাম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করো। সাইন আপ করার পরে প্রোফাইল সম্পূর্ণ করো। এখানে আপনার দক্ষতা, দেশ এবং অন্যান্য তথ্য যোগ করো। ভালো প্রোফাইল হলে বেশি কাজ পাওয়া যায়। হোম পেজে বিভিন্ন টাস্ক লিস্ট করা থাকে। তুমি পছন্দ মতো কাজ সিলেক্ট করে স্টার্ট ওয়ার্ক বাটনে ক্লিক করে কাজ শুরু করবে। প্রতিটি কাজের নির্দিষ্ট নির্দেশনা থাকবে, ধীরে ধীরে সেটি অনুসরণ করে কাজ শেষ করবে। কাজ সম্পূর্ণ করার পরে সাবমিট বাটন ক্লিক করে দিলে টাকা অটোমেটিক্যালি তোমার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। মাইক্রো ওয়ার্কার্স থেকে আয় করলে তুমি পেপাল, পেওনার, স্ক্রিল বা ব্যাংক ট্রান্সফার দিয়ে টাকা উঠাতে পারো। সাধারণত সাত দিন সময় লাগে টাকা প্রক্রিয়াকরণের জন্য। তোমার অ্যাকাউন্টে অটোমেটিকলি টাকা অ্যাড হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও, যেখানে দেখালাম কিভাবে মাইক্রো ওয়ার্কার্সে সহজে ইনকাম করা যায়। যদি তোমরা জানতে চাও কীভাবে অ্যাকাউন্ট খুলবে বা টাকা তোলা অ্যাকাউন্ট যুক্ত করবে, তাহলে নিচে কমেন্টে জানিয়ে দিও। পরের ভিডিওতে আমি ধাপে ধাপে সব কিছু দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও যেন নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে।